ঈদের ছুটিতে বাড়িতে গেছিলাম, বাড়িতে যাওয়ার পরে এসে দেখি এই বাচ্চাটার মা মারা গেছে। এখন দেখেন সে না খেয়ে ছটফট করতেছে। কি আর করার, দৈনিক তাকে খাওয়াইতে হয়, একবার সকালে একবার রাতে। দেখেন পেটও কিছুই নাই, দেখেন পেটে কিছুই নাই। এখন চেষ্টা করতেছি তাকে খাওয়ানোর জন্য। এই যে কি কি হ্যান্ড ফিডিং, এটা মূলত বাজিগর পাখির খাবার এবং লাভবার্ড পাখির খাবার। আমি চেষ্টা করলাম যে এই খাবারগুলা তাকে কিভাবে খাওয়ানো যায়, আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত আমি এক চামচ কি কি ফিডিং নিছি। এখন এখানে পানি দিব পরিমাণ মতো। এখন এগুলারে আমি পানির সাথে মিক্স করব। ইয়ার করার পাখিটাকে তো বাঁচাতে হবে, তাই যথাসাধ্য চেষ্টা করতেছি দেখি তাকে বাঁচানো যায় কিনা। না খেয়ে শুকিয়ে গেতেছে। এই যে মিক্স হয়ে যাচ্ছে অলরেডি, কিন্তু এখন মিক্স হয়ে গেছে। এখন আমি এটারে একটা শিরিষে উঠাবো। দেখেন একটা পাখির বাচ্চাকে বাঁচানোর জন্য কত চেষ্টা করতেছি। এই শিরিষে উঠাচ্ছি, কারণ তাকে তো বাঁচাতে হবে। এখন শিরিষের মুখটা লাগাচ্ছি, এই তো হয়ে গেছে। এখন আমি তাকে খাওয়াবো।
আপনারা চাইলে কিন্তু এভাবেই মা মরা বাবা মরা পাখিদের খাওয়াতে পারেন। যদি কখনো দেখেন যে গাছের নিচে পড়ে আছে কোনো পাখির বাচ্চা, এভাবেই কিন্তু চাইলে খাওয়াতে পারেন। দেখেন খাওয়ার জন্য কত ছটফট করতেছে। এখন আমি তাকে খাওয়াবো। পাখিটা অনেক ছোট, দেখতে অনেক সুন্দর। কি আর করার, মা মরা পাখিটাকে এখন খাওয়াইতে হবে। দেখেন আমি কিভাবে খাওয়াচ্ছি। এখন এই যে রাবারটাকে মুখেও দিচ্ছি, এই তো দিয়ে দিলাম মুখের ভিতরে। এখন আমি সিরিজটাকে চাপ দেবো, তাহলে তার পেটে যাবে। এই যে তাকে তো খাওয়াতে হবে, কি আর করার। এই যে তাকে আমি খাওয়াইলাম পেট ভরে। এখন দেখেন একটু লাড়াচাড়া করতেছে। এই যে দেখেন পেটটা ভরা। প্রতিনিয়তই আমি তাকে এভাবেই সেবা করে যাচ্ছি যাতে মরার পর থেকে বেঁচে থাকে। এভাবেই তাকে আমি লালন পালন করে যাচ্ছি। সবাই এই পাখিটার বাচ্চার জন্য দোয়া করবেন, যাতে করে সে এই সেবাতে বেঁচে যায়। আপনারাও চাইলে এভাবেই কিন্তু একটা পাখির বাচ্চাকে এভাবে খাবার খাইয়ে বড় করতে পারেন। এই যে এখন লাড়াচাড়া করতেছে, একটু পেটে খাবার গেছে তাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।